ছেলেরা
কি গো, ওদিক গ্যাসটা ওদিক করে দিলে ভালো হয়।
করে করেছে যা না বুঝতে।
Hello everyone, welcome back to another vlog. আজকে আমার নয় মাসের সাধের অনুষ্ঠান, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে, শেয়ার করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি। সকালে ব্রেকফাস্ট করে আটটার মধ্যে স্নান করে রোজকার মতন গীতা পাঠ কমপ্লিট করে বসে পড়েছিলাম সাজতে। মেকআপ আর হেয়ার স্টাইল করতে বৌদি চলে এসেছিল। আমি ফটো দেখিয়ে সাজেস্ট করেছিলাম যে ঠিক এইভাবেই চুলটা বেঁধো, সামনে সীতা হবে এবং দুদিকটা একটু ফুলিয়ে পাফ করে দেবে, আর পিছন দিকে থাকবে একটা খোপা যেটা চারপাশ দিয়ে জুঁই ফুলের মালা দিয়ে দেবে। মা সকালবেলায় জুঁই ফুলের দুটো মালা নিয়ে এসেছিল। আমার মেকআপ কমপ্লিট হলো প্রায় দশটায়। তারপরে মামি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল আট পৌড়ে করে। মা আর মামিও বৌদির কাছেই চুলটা বেঁধে নিয়েছিল আর সিম্পল ওরা নিজেরা মেকআপ করে নিয়েছিল। আমি নিজের হেয়ার স্টাইল আর মেকআপ নিয়ে ভীষণ পার্টিকুলার, কারণ পছন্দসই না হলে আমার একদমই ভালো লাগে না। হেয়ার স্টাইল আর মেকআপটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তারপর মাকে আর মামিকে মেকআপ করতে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো রেডি হয়ে উবের করে চললাম নয় মাসের সাধের জন্য। আজকের দিনটার জন্য ভীষণভাবে ওয়েট করেছিলাম, কারণ আজকের দিনটা চলে গেলে আর হাতে মাত্র কয়েকটা দিন, গোনাগুনতি দু থেকে তিন দিন বলতে পারো, তারপরেই আমাকে ভর্তি হতে হবে এবং সিজারের ডেট তো দিয়েই দিয়েছে। এই দেখো কি সুন্দর করে আমাকে সাজিয়ে খেতে দিয়েছিল, ন রকমের ভাজা, আমি ভেটকি পাতুরি খেতে চেয়েছিলাম, তারপরে এক্সট্রা পাওনা হচ্ছে ফিশ ফিঙ্গার, কাতলা মাছ, পুঁই শাকের একটা ঘন্ট টাইপের, ডাল রয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সবাই আমাকে আশীর্বাদ করছিল। আর আমাদের নিয়ম আছে যে পায়েস দেওয়া হয় সামনে এবং পায়েসটাকে কলাপাতা দিয়ে ঢেকে দেওয়া হয়। সেই পায়েসটা খুললে সবাই গেস করে আর কি ছেলে বা মেয়ে। আমি সেটার কনসেপ্টটা এখনও জানি না। এইভাবে welcome লেখা, স্যাশে আর বেবি শাওয়ার লেখা, ওয়াল হ্যাঙ্গিং, এইগুলোর বুদ্ধি হচ্ছে আমার ননদের। তো মিষ্টু সারপ্রাইজ হিসাবে এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছিল। জীবনের একটা নতুন পর্যায়ে পা দিতে চলেছি, তো এই সময় বড়দের আশীর্বাদ আমার প্রচণ্ড প্রয়োজন। আর এই শুভ মুহূর্তে যদি মনের কাছের মানুষদের আশীর্বাদ পাওয়া যায় মন থেকে, তাহলে তার থেকে ভালো কিছু তো আর হয় না।
আমার মা বাবা সবসময় শিখিয়েছে যে একজন মায়ের শিক্ষা আরেকজন মাকেও ভালো রাখে। এই সুশিক্ষা যেন আমি আমার বাচ্চাকেও দিতে পারি। আমার তো এটা খুব মনে হয় যে উচ্চ শিক্ষার থেকে সুশিক্ষা পাওয়াটা খুব জরুরি। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে জীবনে এগিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। সবার আগে থাকতে হয় মনুষ্যত্ববোধ। মা বাবার কাছ থেকে সবসময় শিখেছি যে সব সম্পর্ককে রেসপেক্ট করা উচিত। যে যতটুকু করে, যত সামান্যই করুক না কেন, তার জন্য অবশ্যই কৃতজ্ঞ থাকা উচিত সারা জীবন। আমি আমার শাশুড়ি মাকেও সেই দুর্গারূপেই পেয়েছি, যে একা হাতে সব কিছু সামলাতে সক্ষম। সম্পর্কগুলো যেন এরকমই থাকে, যেখানে প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রেই সম্মান এবং শ্রদ্ধা, ভালোবাসা সেটা বজায় রাখতে পারি। মা আমাকে সাধের অনুষ্ঠানে সুন্দর একটি সোনার কানের দুল গিফট করেছেন। এবার একে একে সকলের আশীর্বাদের পালা। প্রত্যেক দিন ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে যে আসছে সে যেন সুস্থ স্বাভাবিকভাবে আসে এবং নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে, সুপ্রতিষ্ঠিত হতে পারে যেন জীবনে। আমি চাই সে তার শৈশব জীবন খুব সুন্দরভাবে এনজয় করুক। যুগের সাথে সেও যেমন বড় হবে, আমিও যেন যুগের সাথে তাল মিলিয়ে তার সাথে বড় হতে পারি। প্রচুর জিনিস শেখার বাকি রয়েছে, প্রচুর জিনিস জানার বাকি রয়েছে। তার হাত ধরেই এবার আগামী পথ চলার দিনগুলো কাটাবো এবং আরও অনেক কিছু শিখবো, জানবো। নতুন যুগের সাথে তাল মিলিয়ে সে যেমন বড় হবে, সেরকমই তাকে মানসিক শান্তিতে রাখাও আমার দায়িত্ব, কর্তব্য। আমার ওই বাড়ির রিচুয়াল অনুযায়ী পায়েস দেখতে হয় কলা পাতা উঠিয়ে। তো এই পায়েসে মানে দাগ পড়া বা দাগ না পড়া সেটার উপর ভিত্তি করে অনেকেই অনেক কিছু ক্যালকুলেট করে থাকেন, বা যে ছেলে হবে বা মেয়ে হবে। তবে আমি সেই নিয়মটা ঠিক মতন জানি না। অনেক জায়গাতেই দেখেছি নোড়া এবং প্রদীপ সামনে ঢেকে দেওয়া হয় এবং সেটাকে তোলানো হয়। আমার তো মনে হয় সেগুলো সবই এক প্রকার মিথ। আর ছেলে হোক বা মেয়ে, দুজনকেই একইভাবে মানুষ করতে হবে। যেই আসবে আমার জীবনে সেই আমার কোল আলো করে আসবে, এটাই আমার বিশ্বাস। আজকে বলতে কোনো দ্বিধা নেই, আমিও মা বাবার একমাত্র মেয়ে। মা আমাকে শুধু সুশিক্ষা দেয়নি, সব কাজে পারদর্শী হতে শিখিয়েছে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, আমার মাও যেমন নিপুণ, আমাকেও সেই গুণগুলো মা ধরিয়ে দিয়েছে, যাতে জীবনের যে কোনো পর্যায়ে আমি থাকি না কেন, কোনো সময় আমার কোনো বাধা বিপত্তি না আসে। আমার মাকে আমি একা হাতে সব কিছু করতে দেখেছি। লাইফের পুরো সময়টা আমার পিছনে কাটাতে দেখেছি মাকে। স্কুলে নিয়ে যাওয়া রেগুলার বেসিসে, বাসে ট্রামে করে পড়তে নিয়ে যাওয়া, সকালের টিফিন বানিয়ে আমাকে খাইয়ে তারপর পড়তে নিয়ে গিয়ে পড়া থেকে নিয়ে এসে আবার টিফিন খাইয়ে স্কুলে পাঠানো, বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শেখানো, হাতের কাজে নিপুটু করা, বলতে আমার কোনো দ্বিধা নেই, আজও মা আমার জন্য অক্লান্তভাবে করে চলেছে। আমি মায়ের থেকে সেই আশীর্বাদটাই চেয়েছি যেন আমি মা তোমার মতন হতে পারি। মা এত স্বাবলম্বী, এত নিপটু কখনোই হতে পারতো না যদি না বাবার সাপোর্ট পেত। মা আমাকে স্বাদ উপলক্ষে শাখা বাঁধানো বানিয়ে দিয়েছে। মায়ের পরে আশীর্বাদ করলেন আমার দাদু। আর যদি বাবা থাকতেন বাবা ভীষণ খুশি হতেন। সত্যি বলতে আমি না মা বাবার আহ্লাদে বড় হওয়া একজন মেয়ে, কিন্তু মা বাবা কোনোদিন শেখায়নি যে চাহিদার অতিরিক্ত কিছু লোভ করতে। সবসময় শিখিয়েছে যেটুকু আছে সেইটুকুতে খুশি থাকতে শেখো। সবসময় মা বাবা বলতেন যে যেটুকু তোমার কাছে আছে সেটুকু অনেক মানুষের কাছে নেই, তাই তুমি যা পেয়েছো সেটাতে নিজেকে অনেক ভাগ্যবান মনে করার চেষ্টা করবে। আজ মা হওয়ার সূচনায় সেই কথাগুলো খুবই মনে পড়ে। ছোট থেকেই প্রচণ্ড বাচ্চা ভালোবাসি। আমাদের বাড়িতে প্রচুর বাচ্চার শৈশববেলা কেটেছে। আমি বাচ্চাদের স্নান করাতে, খাওয়াতে, একসাথে বসে গল্প করতে, হাসাহাসি করতে, আড্ডা মারতে প্রচণ্ড ভালোবাসি। যারা ছোট থেকে আমার কাছে মানুষ হয়েছে তারা এখনও আসে এবং এখনও এসে আমার সাথে গল্প করে যায় এবং ওই পুরনো স্মৃতিগুলো চারণ করি। এই টাইমে এসে যখন ওরা গল্প করে তখন তো আরও ভালো লাগে। বাচ্চাদের মনের মতন সুন্দর মন তো আর কারুর হয় না, বাচ্চাদের মধ্যেই যেন ভগবান বাস করে। আজও সারাটা দিন কাটে আমার বাচ্চাদের জন্য, ওদের জন্য কিছু বানিয়ে খাওয়াতে, ওদের সাথে বসে খেলতে আমি প্রচণ্ড পছন্দ করি। তা আমি আর অপেক্ষা করতে পারছি না যে আমার সেই নতুন প্রজন্ম কবে আসতে চলেছে। তাকে নিয়েই বোধহয় আমার সারা দিন রাত কেটে যাবে। সবাই আশীর্বাদ করবেন তার শৈশবকালটা যেন আমি ভীষণ ভালোভাবে কাটাতে পারি এবং যে সময়ে তার যতটুকু প্রয়োজন সেইটুকু আবদার যেন অবশ্যই পূরণ করতে পারি। লাইফে এমন কিছু মানুষদের পেয়েছি যারা মেয়ে হয়ে মেয়েদের প্রশংসায় পঞ্চমুখ থাকে। সেরকম মানুষদের পাশে পাওয়া আমার এই প্রেগনেন্সি জার্নিটাকে অনেকটা ইজি করে দিয়েছে। মেয়েরা কী না পারে। হ্যাঁ, শারীরিক সমস্যা সব ক্ষেত্রেই হতে পারে এবং সবার ক্ষেত্রেই রয়েছে, তবুও তার মধ্যে থেকে পজিটিভ থাকতে হবে এবং তার মধ্যে থেকে ভালো থাকতে হবে। মাঝে মাঝে ক্লান্ত হই, ভেঙে পড়ি, আবার যখন সেই মানুষগুলোকে পাশে পাই এবং সেই পজিটিভ ভাইবসগুলো পাই, নিজেকে আবার গুছিয়ে তুলতে সক্ষম হই এবং এটাকেই বোধহয় ফিরে আসা বলা হয়। আগামী দিনে বাচ্চা এবং আমি দুজনেই যেন সুস্থ থাকি সেই কামনা করবেন, সেই আশীর্বাদটা করবেন। প্রসব বেদনা যেমন যন্ত্রণাদায়ক, সেরকমই সিজার বেবি হওয়াও কিন্তু প্রচণ্ড যন্ত্রণাদায়ক। নর্মালের সময় যখনকার কষ্ট তখনই হয়ে যায়, সিজারের সময়টার কষ্টটা বোঝা যায় না, তারপরে শুরু হয় আসল যাত্রা। সেই কষ্টটা শুনেছি মারাত্মক ভয়ানক হয়। অবশ্যই প্রার্থনা করবেন যাতে আমি সেই কষ্টটা সহ্য করতে পারি এবং বেবির কেয়ার করতে পারি। নিজে থেকে তো আপ্রাণ চেষ্টা করছি। পরের ভিডিওগুলোতে ওটি এক্সপিরিয়েন্স, পুরো প্রেগনেন্সি জার্নিতে আমি কি কি টেস্ট করিয়েছি, পুরো প্রেগনেন্সি জার্নি বাবদ কত টাকা খরচা হয়েছে এবং আমার জন্য কত টাকা কি খরচা লেগেছে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে তোমরা যখন প্রেগনেন্সি প্ল্যান করবে সেইভাবে প্রিপারেশন নিতে পারো। সাধের অনুষ্ঠানে খাওয়ার থেকে সব থেকে বড় আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে যে এই যে সবাই একসাথে মিলে এসে আমাকে জড়িয়ে ধরে এত ভালোবাসা প্রকাশ করেছে, এত গিফট দিয়েছে, সেই জিনিসগুলোই। আমি প্রচণ্ড লোকজন ভালোবাসি, তাই সবার সাথে গল্প করে, আড্ডা মেরে, ফটো তুলে এইসব স্মৃতিগুলোই তো মনের খাতায় থেকে যাবে বলো। হ্যাঁ, তোমাদের সাথে আমি কোনো গিফটের ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ কোনো গিফট এখন আমি আমার বাপের বাড়িতে আনিনি। এখানে আনলে সব কিছু বোঝা বয়ে নিয়ে আসা এবং সেগুলো সাইড করে আবার বাচ্চা সব কিছু রাখা, এগুলো একটু ঝামেলাকর হয়ে যাবে, তাই সব কিছু ওই বাড়িতে রয়েছে। যখন আমি বেবি নিয়ে ওই বাড়িতে যাব তখন অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে ওই গিফটগুলো শেয়ার করার। আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা ভ্লগে।